মানুষের শান্ত মনকে অশান্ত করার জন্য, বিষাক্ত করার জন্য নাকি আমি একাই যথেষ্ট। এটা আমি না, আমার খুব কাছের মানুষজন আমাকে বলেছে আমি নাকি এত খারাপ, এত খারাপ যে আমার খারাপের কোনো বর্ণনা হয় না। তো আমি জানি আমার আজকের ভিডিও দেখে আপনাদের শান্ত মন অনেক বিষাক্ত হয়ে যাবে, কারণ প্রচণ্ড গরমে আমি শীতের ভিডিও নিয়ে আসছি। হ্যাঁ, আমি এটা ইচ্ছে করে নিয়ে আসছি। আমার এখন ইচ্ছে করে, যখন আমি সার্টিফিকেট পেয়েই গিয়েছি, যখন আমি খারাপ হয়েই গিয়েছি, তখন আর ভালো থেকে কী লাভ বলেন? মানুষকে সবসময় ভালোটাই দেখাবো, ভালোটাই করব, আর দিন শেষে এ অপমান অপবাদ নিয়ে বেড়াবো। হ্যাঁ বেড়াবো, কতক্ষণ বেড়াবো? আমারও তো ধৈর্যের লিমিট আছে। একটা সময় আমিও সেই লিমিটটা ক্রস করে ফেলি। আমারও ইচ্ছে করে আমি কি সত্যিই খারাপ? তাহলে আমি একবার খারাপ হয়েই দেখি যে আমি আমার খারাপটা কী আর আমার ভালোটা কী। আপনি দেখবেন আপনার খুব কাছের মানুষজনই আপনার অনেক খারাপ বদনাম করবে। আপনি লাইফে যাদের জন্য অনেক বেশি করবেন, একদিন তারাই আপনার বড় শত্রু হবে। তারাই আপনার চোখে আঙ্গুল দিয়ে বলবে যে আপনি তার জন্য কিছুই করেন নাই, আপনি তার লাইফটা হেল করে দিয়েছেন, আপনি তার লাইফটা দুর্বিষহ করে দিয়েছেন। মানুষ কেমন হয় জানেন? ভালো কিছু মনেই রাখে না, এটা মানুষের স্বভাব। আপনি অনেক ভালোর মাঝে একটা খারাপ করেন, সে খারাপটাই হাইলাইট হবে, সে খারাপটাই সে মনের মধ্যে বেঁধে রাখবে। যত ভালো করেছেন তার সুনাম কোনো দিন শুনবেন না, আর যেটা খারাপ করেছেন তার বদনাম আপনি ক্ষণে ক্ষণে শুনবেন, উচ্চ স্বরে শুনবেন। তা আমি সেই মানুষ যে আমার বদনামের শেষ শুনতে শুনতে আমি একদম ক্লান্ত হয়ে গিয়েছি। আমার এখন একদমই ইচ্ছে করে না যে কারো কাছে ভালো হয়ে থাকি। মানুষের দুইটা রূপ থাকে, ভালো আর খারাপ। তবে আমার মনে হয় কি, মানুষ সবসময় চেষ্টা করে ভালোটাই দেখাতে, ভালো হয়েই থাকতে। কিন্তু একটা সময় মানুষ খারাপ হয়। আপনি দেখবেন ভালো মানুষগুলোই সবচাইতে বেশি খারাপ হয়। কখন হয় জানেন? যখন তার কোনো উপায় থাকে না, যখন সে ধৈর্যের শেষ জায়গায় পৌঁছে যায়, যখন সে লিমিট ক্রস করে, তখন মানুষ আপনা থেকেই খারাপ হয়, নিজ থেকেই খারাপ হয়, ইচ্ছে করেই খারাপ হয়। তা আমি যখন দেখেছি, আমি ভালো হয়ে দেখেছি যে আমার কোনো সুনাম নেই, আমার ভালোর কোনো দামই নেই, তো এবার না হয় আমি খারাপটাই দেখাই। তখন মানুষ বুঝতে পারবে যে ভালো কোনটা আর খারাপ কোনটা। একাধারে যখন আপনি ভালো কাজ করতেই থাকবেন, তখন তো খারাপ কাজের কোনো নমুনাই সে দেখবে না, খারাপ কাজের নমুনা সে বুঝবেও না। আর অনেক ভালোর মাঝে যখন সত্যিকারে খারাপ করবেন, তখন উপলব্ধি করবে যে আসলে খারাপটা কোথায়, আসলে মানুষ কতটা খারাপ হতে পারে। সে যাই হোক, অনেক কথাই বলে ফেলছি। তা আমি যখন, এটা একটা শীতের ভিডিও ছিল, আমি যখন সারাতে গেছিলাম আর তখন প্রচণ্ড শীত ছিল, আমার অনেকগুলো সোয়েটার পছন্দ হয়ে গিয়েছিলো। আর আমি যতবারই যত ধরনের সোয়েটার পরে আমার বরকে দেখাইছিলাম, প্রত্যেকটা সোয়েটারই সে খুব পছন্দ করছিল এবং বলছিল আমাকে অনেক ভালো দেখায়। <laughs> এই ভালো মানুষের মাঝেই কিন্তু অনেকেই আছে যারা একটা সময় বলে কোনো পোশাকই আমার ভালো লাগে না, কোনো পোশাক পরলে আমাকে দেখতে বাজে লাগে।